নিশ্চয়ই আপনাদের মনে আছে, সাল দু হাজার চার পাকিস্তানের বিরুদ্ধে ট্রিপল সেঞ্চুরি করে দেশবাসীকে উপহার দিয়েছিলেন বীরেন্দ্র সেহবাগ। কত গর্বের সেই স্কোর। জানেন তো, খেলা হয়েছে আরো এক জায়গায়, তবে সেটা ক্রিকেটের বাইশ গজ নয়, দুর্নীতির বাইশ গজ। সেই খেলার স্কোরও এগিয়ে চলেছিল ট্রিপল সেঞ্চুরির দিকে, কিন্তু মাঝ পথে রান আউট। কার কথা বলছি বলুন তো? ঠিক ধরেছেন, সন্দেশখালীর শেখ শাহজাহান। দখলদারির সম্পত্তির অঙ্কটা ওই ট্রিপল সেঞ্চুরির কাছাকাছি। দুশো ষাট কোটি দুর্নীতির টাকা শাহজাহানের পকেটে গেছে। আদালতে শাহজাহানের সম্পত্তির হিসেব পেশ করেছে ইডি, আর সেখানেই নয়া ধামাকা। আর কি কি তথ্য উঠে আসছে, আসুন সেই তথ্যগুলো আপনাদের সামনে রাখি। পিসিআর কে বলবো গ্রাফিক্যালি সেই ইনফরমেশন প্লে করতে। মাছ রপ্তানি দেখিয়ে একশো সাঁইত্রিশ কোটি কালো টাকা সাদা করার অভিযোগ ওঠে। রেশন দুর্নীতিতে বালুর থেকে আসা কালো টাকা বিদেশে পাচার। এজেন্সির সন্দেহ রেশনের বহু কোটি টাকা পাচার করেছেন Sheikh Shahjahan. আর কি কি তথ্য উঠে আসছে? দুর্নীতির টাকায় অস্ত্র বিক্রির কারবার চালানোর অভিযোগ উঠছে। ইডির আইনজীবীর দাবি, জমি, ভেরি, নগদ সম্পত্তি উত্তরোত্তর বেড়েছে এই শাহজাহানের। স্বভাবতই এতে বিরোধীদের হাতে এসেছে আক্রমণের নয়া অস্ত্র।
এই যে দুশো ষাট কোটি দেখতে পাচ্ছেন, এটা তো তার কাছে সেই twenty five percent, seventy five percent তো কালীঘাটে গেছে। তাহলে এখানে যদি দুশো আড়াইশো কোটি হয়, তাহলে এবার আপনারা ভাবুন এর সেভেন্টি ফাইভ পার্সেন্টটা কালীঘাটে গেছে, কত আছে তার মানে সেটা। কারণ দোলা সেন তো মাইকের সামনে, ক্যামেরার সামনেই বলেছিলেন টোয়েন্টি ফাইভ রেখে সেভেন্টি ফাইভ পৌঁছে দাও।
শুধু যে বিজেপি তেড়ে ফুড়ে নেমেছে আক্রমণে তা নয়, বামেরাও পিছিয়ে নেই। সন্দেশখালীর একদা বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের বিরুদ্ধে জমি দখলের ভুরি ভুরি অভিযোগ রয়েছে। সন্ত্রাস সৃষ্টি করে পাহাড় প্রমাণ সম্পত্তির মালিক তিনি, বলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আর সেটাও আদালতে। এরপরও তারই পাশে তৃণমূল, খোঁচা বামেদের।
শাহজাহানের সম্পত্তির পরিমাণ এখনো পর্যন্ত যা পাওয়া গেছে তাতে দুশো ষাট কোটি টাকা। তৃণমূলের তাজা নেতা, মুখ্যমন্ত্রীর সাধের শিবু শাহজাহানরা। শাহজাহান খুব ভালো ছেলে, কারণ ও ভালো ভোট করতে পারে। তাহলে ভালো ভোট করতে পারা মানে কোটি কোটি টাকা, এটাই তো তৃণমূল। চুরি, পাচার, সমস্ত অপরাধে যুক্ত হয়ে যারা তৃণমূলকে ভোট পাইয়ে দেবে তারা তৃণমূলের নেতা, যারা দখলদারি করবে তারা তৃণমূলের নেতা। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি গুন্ডাদের কন্ট্রোল করি, স্পষ্ট হয়ে গেছে দুর্নীতি এবং দুষ্কৃতি একসাথে মিলে গেছে। সেই গুন্ডারা এখন তৃণমূল দলকে কন্ট্রোল করছে, পুলিশকে কন্ট্রোল করছে।
তাহলে যে দাঁড়াচ্ছে বিরোধীদের এক সুর, নিশানায় শাসক, কিন্তু তারাও চুপ কোথায়? উল্টে পাল্টা কি যুক্তি তৃণমূলের, শুনুন একবার।
অন্যায়ের সাথে তৃণমূল কংগ্রেস আপোষ করে না বলেই শেখ শাহজাহানের বিরুদ্ধে আমাদের সরকার, আমাদের প্রশাসন পদক্ষেপ নিয়ে তিনি এখন কারাগারের পিছনে রয়েছেন। বিজেপির ক্ষমতা নেই যে তাদের অভিযুক্ত কোনো নেতাকে তাদের প্রশাসন অ্যারেস্ট করে। বাকিটা তদন্ত সাপেক্ষ বিষয়, অবধি কোনোটাই তারা কমপ্লিট করতে পারেনি তদন্ত। যদি সত্যি হয় তারা দুটো তদন্ত শেষ করুক, সত্য সামনে আনুক।
শাহজাহানের কথা যখন হচ্ছে তখন সন্দেশখালীর কথা তো আসতে বাধ্য, বিশেষ করে এখন সেখানে প্রতিদিন যেভাবে পরিস্থিতি জটিল আকার নিচ্ছে। সন্দেশখালী আন্দোলনে এবার যোগ হলো নতুন মাত্রা। রাতে পুলিশি অভিযান ঠেকাতে রাত্রি জাগো নামে গ্রাম পাহারা কর্মসূচি মহিলাদের। লাঠি ঝাঁটা হাতে রাত জেগে গ্রাম পাহারা দেওয়ার শপথ মহিলা আন্দোলনকারীদের। গত রবিবার বিজেপির সন্দেশখালী থানা ঘেরাও কর্মসূচি থেকে নতুন করে তুলকালাম কাণ্ড বাঁধে। দফায় দফায় বিক্ষোভ দেখান মহিলারা। টায়ার জ্বালিয়ে থানার সামনেও চলে বিক্ষোভ কর্মসূচি। এদিনও মুখ্যমন্ত্রীর কথায় উঠে আসে সন্দেশখালী প্রসঙ্গ।
সিপিএম এর হারমাতগুলোই তো বিজেপির ওস্তাদ এখন। সন্দেশখালির ওগুলোর খবর নিন, সব কটা এই সিপিএম করতো। কাজে ওরা কারসাজিগুলো জানে। যারা মদতদাতা, যারা উদ্গাতা, যারা বলেছে বোম চাই, রিভলভার চাই, টাকা চাই, আর গ্যারেন্টি বাবু বললেন কি संदेश खाली में पूरा देश में संदेश हो गया, पूरा देश में खबर रह गया कि संदेश खाली में क्या हो रहा है। আমি বললাম ওরে সত্যের জয় আছে, মিথ্যে চিরকাল স্থায়ী হয় না, তোমার মিথ্যে বেরিয়ে যাবে।
মুখ্যমন্ত্রী সরাসরি আঙুল তুলেছেন বিরোধীদের দিকে। তবে এই উত্তপ্ত পরিস্থিতিতে মুখে কুলুপ নেই তাদেরও।
যখন পুলিশই কেস রেজিস্টার করলো, যখন রাজ্য পুলিশের ডিজির উপস্থিতিতে এবং তার মধ্যস্থতায় তিনশো ছিয়াত্তরের সেকশন বিয়াল্লিশটা মামলায় দেয়া হলো, তারপরে কি করে দাঁড়িয়ে সেই প্রশাসনের প্রধান মানুষের সামনে বলেন যে সন্দেশখালিতে কিছু হয়নি, সন্দেশখালি সম্পূর্ণভাবে সাজানো ঘটনা। সন্দেশখালির বিধায়কের চেহারা আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে, কার্যত সে ক্ষোভের কাছে নথি স্বীকার করে নিয়েছে। তখন পুলিশকে দিয়ে বাইরে থেকে অক্সিজেন সরবরাহ করে আবার কেন মহিলাদের ওপর এই বলাৎকার চলেছে? আমরা নির্বাচন কমিশনের কাছে বিষয়টি নজরে এনেছি যে কিভাবে দিনের পর দিন সন্দেশখালিতে কার্যত নির্বাচনী ইস্যু বানিয়ে সেটাকে তাদের উপরে আক্রমণ চালিয়ে যাওয়া হয়েছে।